আশঙ্কা করছেন চিন্ময় কৃষ্ণ প্রভুর অনুগামীরা, ভক্তরা, জেলে খুন হতে পারেন চিন্ময় কৃষ্ণ প্রভু। কেন আশঙ্কা করা হচ্ছে?
দর্শক, ইসকন নেতা চিন্ময় প্রভুকে কিন্তু রিমান্ডের পর তার অবস্থা কিন্তু খুবই ভয়াবহ এখন।
চিন্ময় প্রভুকে মারার জন্য, একটা রিটালিয়েট করার জন্য একটা তো গ্রাউন্ড চাই।
জানেন, প্রথম কারণ, এই লড়াইয়ের নেতৃত্ব করছেন একজন সন্ন্যাসী, রক্ষায় নিজের জীবনকে উৎসর্গ করেছেন, তাকে মৃত্যু ভয় দেখিয়ে কোনো লাভ।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। দর্শক, ইসকন নেতা চিন্ময় প্রভুকে কিন্তু গ্রেপ্তারের পর থেকেই কিন্তু দেশে একরকম অরাজক পরিস্থিতি বিরাজ করছে। বিশেষ করে বাংলাদেশের সনাতনীরা কিন্তু একটি দল বা গ্রুপে পরিণত হয়েছে, যার ফলে কিন্তু দেশে দাঙ্গা লাগার মতো ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি হতে পারে। আর এই বিষয়টির বিস্তারিত নিয়ে কিন্তু আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটি রিপোর্ট রয়েছে। চলুন দর্শক, আগে আপনাদের সেটি দেখিয়ে আনি।
যে পতাকা কাণ্ডে হিন্দু সন্ন্যাসী চিন্ময় প্রভুকে দেশদ্রোহিতার দায়ে গ্রেপ্তার করা হয়েছে, সেটা যে সাজানো ও মিথ্যা অভিযোগ, সেটা একটা সাধারণ মানুষ পর্যন্ত বুঝতে পারছে। কিন্তু নোবেল শান্তি পুরস্কার জয়ী মহাপণ্ডিত ডক্টর মোহাম্মদ ইউনূস সেটা বুঝতে পারছেন না। এটা কেউ বিশ্বাস করবে না। অর্থাৎ তিনি যে বুঝতে পারছেন না, এটা কেউ বিশ্বাস করবে না। বাংলাদেশের পতাকার পাশে গেরুয়া পতাকা টাঙিয়ে দিলে যারা দেশের অপমান হয়েছে বলে চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করলো, তাদের সবার জায়গা তো অনেক আগেই জেলখানার ভিতরে হওয়া উচিত ছিল। কেননা এরা দেশের সংবিধানকে প্রতিদিন প্রতি মুহূর্তে একবার দুবার নয়, হাজারবার অপমান করেছে ও করে যাচ্ছে। যে সংবিধান হাতে নিয়ে শপথ নিয়েছে তারা, সেই সংবিধান ভেঙে তৈরি হয়েছে এই সরকার। সংবিধান ভেঙে তৈরি এই সরকার গায়ের জোরে। যে সংবিধান রক্ষার আবার শপথ নিয়েছে এই সরকার, সেই সংবিধানে উল্লেখিত যে জাতীয় সঙ্গীত, তার বিরুদ্ধে নানা রকম কথা বলছে। জাতির পিতা সংবিধানে উল্লেখিত সেই জাতির পিতাকে অপমান করছে, সমস্ত কিছু। এমনকি এমন দাবিও উঠছে যে বাংলাদেশের সুপ্রিম কোর্টে পর্যন্ত দাবি উঠছে যে দেশের নাম পাল্টানো ইত্যাদি ব্যাপার ট্যাপারগুলো নিয়ে, এবং সেখানে জাতির পিতা তিনি থাকবেন না ইত্যাদি সমস্ত ধর্মনিরপেক্ষ কথাটা থাকবে না, এইসব নিয়ে যে আলোচনা হচ্ছে, এই যে এগুলো কি সংবিধানকে অপমান করা নয়? যে পতাকা কাণ্ডকে দেশদ্রোহিতা বলা হচ্ছে, সেটা যদি দেশদ্রোহিতা হয়, তাহলে এই সরকারে যারা আছে তারা তো চিন্ময় কৃষ্ণ দাসের চেয়ে হাজার গুণ বেশি অপরাধী। নিতান্ত বুদ্ধিহীন যারা, তারাও বুঝছে যে চিন্ময় কৃষ্ণকে গ্রেপ্তার করা হয়েছে ওই জাতীয় পতাকার সম্মান রক্ষার জন্য নয়, তাকে ভয় দেখাতে এবং সেই সাথে সাথে হিন্দুদেরও ভয় দেখাতে, ভয়ের সাথে সাথে একটা শিক্ষা দিতে। শিক্ষাটা কি? শিক্ষাটা হচ্ছে সমান অধিকারের কথা বলবে না, ভালোভাবে বেঁচে থাকার অধিকারের কথা বলবে না। হিন্দুদের শিক্ষা দিতে চান এই অপরাধে যে হিন্দুরা তাদের উপর হওয়া অত্যাচারের বিচার চেয়েছে, চলমান অত্যাচার বন্ধ করতে চেয়েছে, ভবিষ্যতে সুস্থভাবে বাঁচার ও নিজেদের ধর্ম পালনের অধিকার চেয়েছে। এইসব দাবি কোনটা অসত্য, কোনটা যথার্থ দাবি নয়? আপনি অন্ধ না হলে, শয়তান না হলে নিশ্চিতভাবে স্বীকার করবেন যে হিন্দুদের প্রতিটি দাবি, প্রতিটি অভিযোগ সত্য।
তারা যে অত্যাচারের অভিযোগ করছে তা প্রত্যেকটা সত্যি। তারা জেলে আবার ওয়ারি হিসাবে দেখিয়েছে আপনাদের তথাকথিত আগস্ট বিপ্লবের পর থেকে কমপক্ষে 2000 হিন্দু স্থাবর সম্পত্তি ধ্বংস হয়েছে, মন্দির ভাঙা হয়েছে, প্রতিমা ভাঙচুর হয়েছে, সেই সঙ্গে বেশ কিছু হিন্দু নিহত হয়েছে। সরকারি চাকরি, স্কুল কলেজের চাকরি থেকে জোর করে পদত্যাগপত্র লিখিয়ে নিয়ে চাকরি থেকে হিন্দুদের তাড়ানো হয়েছে। এসব অভিযোগ ইউনূস সাহেব যদি আপনার দৃষ্টিতে না এসে থাকে, আপনার কানে যদি না পৌঁছে থাকে, তাহলে বলতেই হয় আপনি অন্ধ ও বধির, আপনি এই পদের যে পদে বসেছেন সেই পদের যোগ্য নন। আপনার মধ্যে যদি বিন্দুমাত্র সততার বোধ থাকতো, যদি সুশাসনের কণামাত্র গুণ থাকতো, আপনি চিন্ময় দাসকে গ্রেপ্তার না করে তার সঙ্গে আলোচনায় বসতেন, তার অভিযোগগুলো নিয়ে কথা বলতেন, সেগুলো সত্যি, যেখানে যা ব্যবস্থা নেওয়ার সেই ব্যবস্থা নিতেন। তা না করে আপনি তাকে গ্রেপ্তার করলেন। আপনি কি ভেবেছেন? আপনি কি ভেবেছেন যে নেতাকে আটকে দিলে আন্দোলন থেমে যাবে? ভুল ভেবেছেন। হিন্দুরা অনেক সহ্য করেছে, আর নয়। এখন সহ্যের শেষ সীমায় পৌঁছে যখন দেয়ালে পিঠ ঠেকে গেছে তখন তারা রাস্তায় নেমেছে। আজ আপনার এই কাজের বিরুদ্ধে সারা পৃথিবীর উদার চেতনা সম্পন্ন মানুষ প্রতিবাদে সোচ্চার হয়েছে। স্বাভাবিকভাবে সবচেয়ে বেশি সোচ্চার হয়েছে দেশের এবং দেশের বাইরের হিন্দু সম্প্রদায়ের মানুষ, কেননা চিন্ময় দাস হিন্দুদের ধর্মীয় নেতা। বাংলাদেশের পাশের দেশ ভারত, ভারত বিপুলভাবে হিন্দু বহুল দেশ। বিষয়টি নিয়ে তারা উদ্বেগ দেখাবেই। আপনি কোন পৃথিবীতে আছেন ডক্টর ইউনূস, যে আপনার দেশের অভ্যন্তরে যা খুশি করার অধিকার আছে আপনার? আর শুধু যে ভারতের সরকার উদ্বেগ প্রকাশ করেছে তা তো নয়, গতকাল ব্রিটেনে সাংসদ ডেভিড ল্যামির নেতৃত্বে ব্রিটিশ এমপিদের একটি দল ব্রিটিশ প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করে তীব্র উদ্বেগ ও প্রতিবাদ জানিয়েছে। তারা আপনার শাসনে বাংলাদেশে ইসলামী চরমপন্থার বাড়বাড়ন্ত নিয়ে লিখিত রিপোর্ট দিয়েছে। কে দিয়েছে? ভারত নয়, ভারতের হিন্দুরা নয়, ইংল্যান্ডের সেখানকার সাংসদ, তিনি হিন্দু নন। সেই রিপোর্টে তিনি যে রিপোর্ট দিয়েছেন তারা সেই রিপোর্টে শেখ হাসিনার পতনের পর সংখ্যালঘুদের উপর হওয়া 2000-এর বেশি ঘটনার পূর্ণ বিবরণ দিয়েছে। আপনার সরকার বিচার বিভাগকে প্রতিশোধ ও দমন পীড়নের অস্ত্র হিসেবে ব্যবহার করছে, এই অভিযোগ করেছে ব্রিটিশ সাংসদরা। কি বলবেন? আপনার দেশের ইন্টারনাল ম্যাটার, আপনার দেশের ইন্টারনাল ম্যাটারে নাক গলাচ্ছে ব্রিটিশরা। চিন্ময় দাস যে সংস্থার সঙ্গে যুক্ত, সেই ইসকন আপনার সরকারের কাছে আবেদন জানিয়ে বলেছে, আবেদন, তারা ভয় দেখায়নি, হুমকি দেয়নি, কোনো কথা নয়। তারা বলেছে দয়া করে মিথ্যা অভিযোগ প্রত্যাহার করে যেন সন্ন্যাসী চিন্ময় দাস তাদের সংস্থার তাকে মুক্তি দেওয়ার কথা। আপনি কর্ণপাত করেননি। সবচেয়ে খারাপ ব্যাপার হলো ইসকন ভারত সরকারকে অনুরোধ করেছে যে বাংলাদেশের সঙ্গে বিষয়টি নিয়ে কথা বলে সন্ন্যাসীর মুক্তির ব্যবস্থা করতে এবং সেখানকার হিন্দুদের সুরক্ষার জন্য ভারতকে কথা বলতে বলেছে। আপনাদের সাথে লজ্জা করে না?
ইসকনের এই চিঠি গুরুত্ব দিয়ে বিবেচনা করা উচিত ছিল আপনার। চিন্ময় প্রভুর জামিনের আবেদনের বিরোধিতা না করলেই, যে গতকাল সেই বিরোধিতা না করলেই জামিন পেয়ে যেতেন সন্ন্যাসী। এবং সব থেকে বড় কথা, এখানেও যেন সেই জুলাই আগস্টের সেই সময়কার যে ষড়যন্ত্র হয়েছিল সেই ষড়যন্ত্রের ছায়া যেন এর মধ্যে দেখতে পাচ্ছি। কোনভাবে কিভাবে এখানে কালকে একজন খুব সন্দেহজনক এক পরিস্থিতির মধ্যে চট্টগ্রাম আদালতের একজন অ্যাডভোকেট উকিল, তার মৃত্যু হয়েছে, তিনি নিহত হয়েছেন। আমরা পরিষ্কারভাবে আপনাদের উপরে বলতে চাই যে ওই অ্যাডভোকেট যেভাবে আগস্ট জুলাই বিপ্লবের সময় জনতার ভিড়ে মিশে থেকে আপনাদের এই ছাত্র নামধারী ছাত্র জনতা নামের আড়ালে দুর্বৃত্তরা নিজেরা বন্দুক চালিয়েছে, গুলি করিয়েছে, আর সেসব খবর সামনে আসছে। আবু সাইদের মৃত্যু তাদের হাতেই, আজকে সে খবর সামনে আসছে। তাহলে এই যে সব কাণ্ড ঘটালেন, কালকেও ঠিক সেই একই ব্যাপার হয়েছে। পরিষ্কারভাবে বলে দিতে চাই, ওই অ্যাডভোকেটের মৃত্যু সেটা হিন্দুরা করেনি, সেটা আপনাদেরই করে, আপনারাই করেছেন, আপনাদেরই লোকজন, কারণ আপনাদের ইতিহাস সে কথাই বলে। এই যে সব কাণ্ড ঘটালেন, এতে হিন্দুদের ভয় দেখানো ছাড়া কিছু কি পেলেন না পাবেন? উল্টে ক্ষতি হলো কিন্তু আপনাদের, বাংলাদেশের ক্ষতি হলো। সংখ্যালঘুরা অত্যাচারিত হচ্ছে বাংলাদেশে। কিছুদিন আগে এই অভিযোগ করেছিলেন আমেরিকার নির্বাচিত প্রেসিডেন্ট। আপনারা সেই বার্তা কানে তুলে সতর্ক হতে পারতেন, সেটা না করে ট্রাম্পের আগের বক্তব্যকে যেন প্রতিষ্ঠা করবার জন্য চিন্ময় দাসকে গ্রেপ্তার করলেন এবং তারপর চিন্ময় দাসের যারা অনুগামী তাদের মিছিলে কালকে নির্মমভাবে তাদেরকে মারধর করেছেন। আমাদের কাছে খবর আছে 6 জন, যদিও আধিকারিক সূত্রে নয়, যে 6 জন সেখানে মৃত হিন্দুদের এবং কয়েক শত তারা আহত হয়েছে। আপনারা ব্রিটিশ সংসদে সমালোচিত হচ্ছেন। ইসকন আপনাদের চরিত্র আরো স্পষ্ট করে দিল। এই ঘটনাতে সারা দুনিয়ার সামনে আপনাদের চরিত্র স্পষ্ট হয়ে গেল। ভারতকেও, ভারতের মানুষকে ঠেলে দিলেন আপনারা আরো বেশি বাংলাদেশের বিরোধিতায়। এতে ক্ষতিকার বাংলাদেশের। ইউনূস সাহেব, আপনার টাকা আছে, বিদেশে পালাবার জায়গা আছে, আপনি চলে যেতে পারেন, আপনার উপদেষ্টা মণ্ডলীও হয়তো বিদেশে যেতে পারবে আপনার পেছন পেছন, কিন্তু আমরা আম বাংলাদেশি, সাধারণ বাংলাদেশি।
চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তার করা হয়েছে, এটা হলো সরকারের দুর্বল রাষ্ট্রনীতির ফল। সরকার একটা যেন তেন সরকার, এই সরকারের কোনো আইনগত ভিত্তি নাই, এই সরকারের কোনো জনসমর্থন নাই, এই সরকার জনগণের সরকার না, এই সরকার নির্বাচিত সরকার না। এই জন্য সরকারের একটা ভীতি আছে যে কোন সময় কে তাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। এই সনাতনী সম্প্রদায় যে সমাবেশগুলো করেছে সেই সমাবেশগুলো ছিল সর্বকালের সর্ববৃহৎ সমাবেশ এবং সেখানে স্বতঃস্ফূর্তভাবে সনাতনী ধর্মের লোকজন যোগদান করেছে, লক্ষ লক্ষ সনাতনী ধর্মের লোকজন। এবং এ পর্যন্ত তারা তিনটি সমাবেশ করেছে, তিনটি সমাবেশেই তারা প্রচুর লোকের সমাগম করেছে।
সরকার মনে করছে যে এই সংখ্যালঘু সম্প্রদায় তারা সম্ভবত আওয়ামী লীগের লোক বা আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়নের জন্য তারা এই সমস্ত সমাবেশ করছে, যার কারণে তারা এই ইসকন তথা সম্মিলিত সনাতনী জোটের উপর প্রচন্ড রকম ক্ষুব্ধ এবং একটা শিক্ষা দেওয়ার পায়তারা করতে থাকে। কিন্তু সরকার ভুলে যায় যে এই সংখ্যালঘু সম্প্রদায় বাংলাদেশে একটি বৃহৎ সম্প্রদায়, কিন্তু যুগে যুগেই তারা ভোটের পরে আমাদের দেশের ধর্মান্ধদের দ্বারা, আমাদের দেশের বিরোধী মতের দ্বারা সবসময় নির্যাতিত হয়েছে। অধিকাংশ রাজনৈতিক নেতা এবং আমাদের দেশের ধর্মীয় অন্ধ এবং বিশেষ করে ইসলামী ধর্মান্ধ লোক, তারা সবসময় মনে করে যে এই সংখ্যালঘু সম্প্রদায় সবসময় বাংলাদেশ আওয়ামী লীগকে ভোট দেয় এবং তারা ভারতপন্থী। এটা খুবই স্বাভাবিক, তারা হিন্দু ধর্মের অনুসারী, তাদের ধর্মের সবচেয়ে বড় উপাসনালয়গুলো ইন্ডিয়াতে, তাদের তীর্থস্থান ইন্ডিয়াতে, তাদের ইন্ডিয়ামুখী হওয়াটাই স্বাভাবিক। এবং ইন্ডিয়ামুখী হওয়ার কারণে এরা নীতিগতভাবেই আওয়ামী লীগকে বেশিরভাগ সনাতনী ধর্মের লোক বা সংখ্যালঘুরা ভোট দেয়, এটাও সত্য কথা। কারণ তাদের অধিকার, তাদের নিরাপত্তা সবসময় আওয়ামী লীগ নিশ্চিত করেছে, এই কারণেই তারা আওয়ামী লীগকে ভোট দেয়। এই বিশ্বাস থেকেই বর্তমান সরকার যেহেতু আওয়ামী লীগ বিদ্বেষী এবং এই সরকারের সাথে যারা ষড়যন্ত্রকারী আছে তারা ধর্মান্ধ, তারা জঙ্গি, তারা কোনোভাবে মেনে নিতে পারছে না এই হিন্দু সম্প্রদায় কেন রাজপথে নামবে। হিন্দু সম্প্রদায়কে আওয়ামী লীগে ভোট দেওয়ার অপরাধ, ভারতমুখী হওয়ার অপরাধ এবং তাদের অধিকার নিয়ে কথা বলার অপরাধে আজকে এই তাদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে, মিথ্যা বানোয়াট ভিত্তিহীন মামলা। চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী সহ বেশ কয়েকজনকে আসামি করে রাষ্ট্রদ্রোহিতার মামলা দিয়েছে একজন লোক। তিনি তার মামলার অভিযোগ এনেছেন যে তারা জাতীয় পতাকার অবমাননা করেছেন, এই জন্য রাষ্ট্রদ্রোহিতার অপরাধ করেছেন। অথচ দেখেন এই সরকার জাতীয় সঙ্গীতই রাখতে চাচ্ছে না, দেশের নাম বদলাতে চাচ্ছে, সংবিধান রাখতে চাচ্ছে না, অথচ জাতীয় পতাকা অবমাননার মতো একটা বিষয় সামনে নিয়ে এসেছে। যদিও তারা অস্বীকার করেছে তারা জাতীয় পতাকা কোনোভাবেই অবমাননা করেনি, এটা তাদের বিরুদ্ধে একটা মিথ্যা বানোয়াট ভিত্তিহীন কল্পকাহিনী বানিয়ে মামলা করা হয়েছে। এবং এই মামলা করার পর দুইজনকে পূর্বেই অ্যারেস্ট করা হয়েছিল। আজকে স্বামী চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তার করা হলো। স্বামী চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তারের পর আজকে আদালতের অবস্থা ছিল অত্যন্ত ভয়াবহ। হাজার হাজার সনাতন ধর্মাবলম্বী লোক আদালতে চলে এসছে। 2-3 ঘন্টা ভরে চেষ্টা করে পুলিশ পরে সফল হয়েছে তাকে জেলে নিয়ে যেতে। রাস্তায় যেভাবে তার অনুসারীরা, তাকে যারা ভালোবাসে তারা যেভাবে রাস্তায় প্রতিবন্ধকতা সৃষ্টি করেছিল, যেভাবে স্লোগান দিচ্ছিল, যেভাবে তারা অনুভূতি প্রকাশ করছিল, পুলিশের পক্ষে তাকে নিয়ে যাওয়া অত্যন্ত কঠিন হয়েছিল। তাহলে কতটা জনপ্রিয় স্বামী চিন্ময় কৃষ্ণ দাস। স্বামী চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তারের পরে সারা বিশ্বে একটা জিনিস প্রমাণিত হয়ে গেল, সেটা হলো যে এই সরকার সংখ্যালঘু তথা সনাতন ধর্মাবলম্বীদের ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করতে পারে নাই, তাদের নিরাপত্তা দিতে পারে নাই, তাদের নিরাপত্তার জন্য যথাযথ পদক্ষেপ নিতে পারে নাই। উল্টা যখন তারা তাদের নিরাপত্তার দাবি করেছে, যখন তারা তাদের অধিকারের কথা বলেছে, যখন তারা তাদের ধর্মীয় স্বাধীনতার কথা বলেছে, তখন তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে এবং তাদের নেতৃবৃন্দকে গ্রেপ্তার করা হয়েছে। এই মেসেজের মাধ্যমে সারা বিশ্ব জেনে গেল যে এই সরকার প্রকৃতপক্ষে এই সরকার সংখ্যালঘুদের উপর নির্যাতন নিপীড়ন করছে এবং তাদের সমর্থক, তাদের অনুসারী ষড়যন্ত্রকারীরা যেই অন্যায় অত্যাচার করছে সেটাও তারা গোপন করতে চাচ্ছে এবং শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছে। সুপ্রিয় দর্শক, এই যে বিষয়গুলো সংখ্যালঘুদের সাথে আজকে যা হচ্ছে, নিশ্চয়ই একটি সুশাসনের রাষ্ট্রে সকল ধর্মের অনুসারীদের সমান অধিকার থাকবে। যার যার ধর্ম সেই সেই নিশ্চিন্তে নির্ভয়ে পালন করবে, এটাই হওয়া উচিত। কিন্তু তা না করে আজকে চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারীকে গ্রেপ্তারের মধ্য দিয়ে।
তো প্রিয় দর্শক, ভিডিওতে আলোচিত বিষয়গুলি শোনার পর আপনার কি মনে হয়েছে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটুকু, কারণ আপনাদের মতামতটুকু আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ।